সে এতক্ষণ আমার সাথে ঝগড়া করছে কি।
নাও ধরো, সরকার অনুমোদন দিছে, হাইকোর্ট অনুমোদন দিছে যে দ্বিতীয় বিয়ে করতে হইলে প্রথমবার কোনো সুপারিশ লাগবো না, কোনো জিজ্ঞাসাবাদও লাগবো না। ঠিক আছে, জামা জামা একটা শরীরে বাবাইছে না দ্বিতীয় বিয়ে করার।
তো এখন কি হয়েছে? আমি রাগ করছি যে আমি খামো না, সে খাইছে, এই জন্য সে কইতেছে কি যাক আজকেই তোমারে খাওনটাও নাই না, জোর করে খামু, এরপর থেকে আর তোমারে কোনো কদর করবো না, জোর করে খাওয়ামো না, কারণ এখন থেকে হইলো দ্বিতীয় বিয়ে করলে আর অনুমতি লাগবো না, সো আমি আরেকটা বিয়ে করবো।
হুম, তাই তো। হুম, বাস শেষ।
সে নাকি আরেকটা বিয়ে করবে,
হ্যাঁ, বিয়া করতেই তো হইব।
যে তার নাকি আমারে যত্ন করতে হয়, খাওয়াই না দিতে হয়, আমারে সাহায্য করতে হয়।
হুম, তো এটা তোমার ছবি দিল না যে আরেকজনরে নিয়ে আসলাম, তুমি ওরে বলে দিলাম তোমার টেক কেয়ার করলো, শেষ।
শুনো, এই যে সরকারের মনে করো আর কইলাম না,
সরকারের কি কও?
সরকারের গুলি মারি আমি, সরকারের ওই নোটিশের আমি মানি না।
ঠিক আছে, গুল্লি মারোগা।
আমি তুমি আরেকটা বিয়ে করে নিয়ে বা মনে করো তোমার ওই বোর ওই যে মনে করো আমার ঝাড়ুটা
হুম, <laughs> ঝাড়ুটা কমানে।
ঝাড়ুটা এই যে কাজ, এই ঝাড়ুটা হ্যার পিঠে আর হ্যার বোর পিঠে ভাঙবো।
ও, তার মানে বউ তুমি স্বীকৃতি দিয়ে দিয়েছো, thank you so much. বউ বলছো না, দ্বিতীয় বিয়ের বউ কেমন লাগে? হ্যাঁ, এরকমই হবে আজকে।
জি না, আজকে মানে কি তুমি বিয়ে করলে তোমার কি হইব এটা তুমি ভালো করে জানো।
কিছুই হইব না, কি হইব?
হুম হুম আমি যে কি এটা তুমি ভালো করে জানো।
তুমি কি, তুমি বড় বউ, বড় বউয়ের ইজ্জত লয়ে থাকবা।
জি না, আমি ঠান্ডা মানুষ, খেপলে কি হয় এটা তুমি ভালো করে জানো।
হুম হুম,
আমি সহজে খেপি না, আর আমি খেপলে কি হয় এটা তুমি ভালো করে জানো। সো এই যে টিকটিকিও ঠিক ঠিক বলছে।
আগে বলো, জামা জামা বাবাইছে? জামা জামা কি বাবাইছে নাকি এটা বলো আগে।
হুম
হুম, এই যে দেখা, এই যে জামা জামা একটা বাবাইছে না, পাগড়িটা থাকলে একটু ভালো লাগতো।
জামাই জামাই পেটটা তো তোমার জামাইটা
কই প্যাট কই,
চুল কই টাকলু।
চুল কই, মানে চুল চুলের জায়গায় কি কও ক্রাশ, বুঝছো একটা অবস্থা।
ঠিক একটা সময় আমার জামাইয়ের অনেক গার্লফ্রেন্ড ছিল, বাট আমার জামাই কেন যেন ভালো হয়ে গেছে, আমি তো পুরাই সারপ্রাইজ।
হুম,
সে ফোনে বলে আমি ভালো হয়ে গেছি, তুমি কাম ব্যাক করো।
হ্যাঁ, হুম, ভালো হয়ে গেছে।
আমি ভাবছি কি না, আমি ভাবছিলাম গাইজ শুনেন আপনারা, আমি ভাবছিলাম কি যে সে মনে হয় আমাকে আবার ধোকা দেওয়ার জন্য ফোন করছে, যে সে আমার সাথে আবার ধোকা দিবে।
এখন আবার একটু ভালো হবো আমি দ্বিতীয় বিয়ে করার পরে। হুম,
পরে গেছি যে পরে দেখি না, সে সবার নাম্বার ব্ল্যাক লিস্টে দিয়ে দিছে। পরে তো তারপর থেকে তো
তারপর থেকে তো।
আমি ভাবতেও পারি নাই।